আমি ডান্স দিলে টিকটক ফাটে ভাই।
টিকটক না, সার্কাস। তুই আসলেই জোকার।
আজকের ক্ল্যাশ Monkey vs Fox. হাসি চাইলে লাইক দাও, সাবস্ক্রাইব করো।
আমার বুদ্ধি ছাড়া জঙ্গল চলতো না।
চল তো না, তুই তো মানুষের ভাত ডাল চুরি এক্সপার্ট। আমি না থাকলে মানুষ হাসতো কিভাবে?
হাসে না ভাই, তোর মুখ দেখেই মানুষ কান ঢাকে। চিকেন ফার্ম সব আমার কন্ট্রোলে।
তোকে দেখে ফার্মার পাহারাদার বসায়।
একজন চিকেন ফার্ম বস আর একজন মিম বস। অফিসে সার্কাস শুরু হইছে।
তুই এত চালাক, নিজের শ্যাডোও কনফিউজ হয়ে যায়।
শ্যাডো? তুই কলা পেলে নিজের দলে বেট্রে করিস। ফায়ারি টেল আমাকে ছাড়া অসম্পূর্ণ।
তাই তো তুই সবখানেই ভিলেন চরিত্র।
কাছ থেকে টিকটক আমি নয়, আমি এভরিওয়্যার হিরো।
হিরো? অডিয়েন্স তোকে কমেডি ফিল্টার বানায়।
এনাফ ঝগড়া, ভার্ডিক্ট এখন অডিয়েন্সের হাতে। কমেন্ট করো, মাঙ্কি নাকি ফক্স, কে আসল কমেডি বস?